রূপের কন্যা দেখা আইলাম গো মাগো শানো বান্দার ঘাটে গো। রূপের কন্যা দেখা আইলাম গো মাগো শানো বান্দার ঘাটে গো।
এলো খাই, কি বললি? রূপের কন্যা দেখেলে সানবান্দা ঘাটে, বাড়ি কোথায়?
উজানিতে থাকে আম্মা গো, মাগো ইছানিতে ঘর গো।
ইছানিতে থাকে কন্যা, ইছানিতে ঘর, কিন্তু কন্যার বাপের কি নাম আর কন্যারই বা কি নাম?
ঠিক আছে। পিতার নামটি আই মন রাজা গো, মাগো মেয়ের নাম বেহুলা গো।
ইছানিতে থাকে কন্যা, ইছানিতে ঘর, পিতার নামটি সাইমন সদাগর, মেয়ের নাম বেহুলা।
তাকে যদি না পাই আম্মা গো, আম্মা মরিব পরাণে গো।
না না লকাই না, তা কিছুতেই হতে পারে না বাবা। তুই যে আমার একমাত্র নয়নের মণি, কিছুতেই সেটা আমি হতে দেব না।
সত্যি বলছো?
হুম,
ঠিক আছে।
শোন বাবা লখাই, আমি তোমার মনের অবস্থা দেখেই বুঝতে পেরেছি তুমি নিশ্চয়ই সেই মেয়ের প্রেমে পড়েছ, তাই তো?
হ্যাঁ মা, আমি তাকে ছেড়ে বাঁচবো না।
আরে বাঁচবো না না বলতে হবে আমি বাঁচবো। ঠিক আছে, আজই আমি ইছানীনগর ঘটক পাঠিয়ে দেব।
সত্যি?
হুম, যেমন করেই হোক ওই মেয়েটিকে আমার ছেলের জন্য আমি বউ করে আনবই, কেমন?
ঠিক আছে আমার লক্ষ্মী মা। ঠিক আছে, তাহলে চলো আমার প্রাসাদে চলে যাই।
বেশ, তাই চল এবার খাবি।
ঠিক আছে মা।